গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো, যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করেছো এবং সাবস্ক্রাইব করেছো। আজকেও চলে এসেছি নতুন একটা দিন নিয়ে, নতুন একটি সকাল নিয়ে। আর আমি বসে আছি জানলার ধারে রোদে। এই জানলাটা হচ্ছে আমাদের কি বলবো, শীতকালের হচ্ছে সেই কি বলে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, যাকে ওই অনেক বাংলা ভাষা অনেক অনেক ওয়ার্ড আছে না, যেগুলোকে অনেক সুন্দর সুন্দর করে বলে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এমনিতে ওগুলো আমার মনে থাকে। তো এই জানলার সামনে বসে আমি চা খেয়েছি, চা খেয়ে এখন ফোন ঘাঁটছিলাম। আবার ভাবলাম না তোমাদের সাথে একটু কথা বলি, তোমাদের সঙ্গে কথা না বললে তো দিনটা ভালোই যায় না। তো এই যে কথা বললাম, আজকে কত তারিখ? আজকে বোধহয় 24 তারিখ হয়ে গেছে। আজকে আমাকে একটু বাজারে যেতে হবে, গিয়ে টুপি কিনে নিয়ে আসবো আর দেখি কি করি। 25th কী করবো জানি না, তবে আমার একটু অন্যরকম 25th জন্য প্ল্যান আছে, যদি বাইরে যেতে পারি সবটা তোমাদের শেয়ার করবো। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করতে ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ বসেই থাকি। বাইরের ওয়েদারটা এত সুন্দর সত্যি, এই 25th পড়া মানে না পুরো ফেস্টিভ সিজন স্টার্ট হয়ে যাওয়া। তো মনটা তখন আর মনে হয় না যে বাড়িতে থাকি রান্না বান্না করি, মনে হয় না কোথাও না কোথাও যাই, প্রত্যেক দিন ঘুরে আসি, এরকম মনে হয়। বাইরে খুব খুব বেশি রোদ আজকে। এখন তো আমি বসে বসে এখনও ল্যাদ খাচ্ছি, এখনও রান্না বান্না কিছু স্টার্ট করবো না। তবে আজকে এক তরকারি ভাত করবো, তো কোনো চাপ নেই, চট করে হয়ে যাবে। তবে ভাবছি এবার স্টার্ট করেই দিই। আর আমি তো তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই শেয়ার করি আমি কি স্টার্ট করব বা কি করব, তো আজকেও সেরকম শেয়ারই করছি। ঠিক আছে, দেখা যাক, রান্নাটা স্টার্ট করি। দেখো গাইজ, আজকে আমি কোথায় বসে সবজি কাটছি। আজকে আমার সবজি কাটার মানে জায়গা পরিবর্তন হয়েছে, বুঝলে? প্রত্যেকদিন একই জায়গায় বসে বসে কাটি, আর আজকে এই রোদ থেকে আর উঠতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাবলাম এখানে বসে আমি চটপট কাজটা সেরে নিই আর কি। চলো এখন সবজি কাটতে হচ্ছে। আর পাশে তোমাদের দাদা ভাই আছে, কাজ করছে বসে বসে। আচ্ছা 25th আমরা কি কোথাও যাচ্ছি বলো?
হুম।
তোমাদের দাদা ভাইকে আমি বলছি যে এই যে সামনে 25th আছে, আমি তো এত বছর 25th কখনো কোনো এনজয়মেন্ট করতে পারিনি, তো চলো আমরা একটু 25th কোথাও ঘুরতে যাই। আমাদের কাছেই তো ব্যান্ডেল চার্চ আছে, তাই আমরা ভাবছি 25th যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা ব্যান্ডেল চার্চ যাব। এখন দেখি তোমাদের দাদাভাই কি বলে। ও তো বলেছে হ্যাঁ যাবো, ঠিক আছে। তো এখন আপাতত একটা প্ল্যান রইলো যে 25th আমরা ব্যান্ডেল চার্চ যাচ্ছি। এবার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 25th আমরা ব্যান্ডেল চার্চ ঘুরতে যাব। এই ফার্স্ট আমার জীবনে প্রথম। জানি ওই দিন খুব ভিড় হবে, কিন্তু ভিড়েই যাব। 25th ভিড়েই যাব ব্যান্ডেল চার্চ, ট্রেনে যাব। আর আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ ডিস্টেন্স না, এই 12টা 12:30 নাগাদ বেরিয়ে পড়বো। 12টা 22-এর ট্রেনটা যদি ধরে যায় একটার মধ্যে পৌঁছে যাবো আমরা। তো এখন বিকেল পর্যন্ত ঘোরাঘুরি করবো, তারপর মানে আসবো, এটাই প্ল্যান আছে। এখন দেখা যাক কি হয়। আর আমি ভাবছি আজকের রান্নাটা একবারে রাতের মতো স্টার্ট করে নেবো, মানে রাতের মতো স্টার্ট না, রাতের মতো করে নেব।
আজকে ভালো লাগছে না রান্না করতে, ঘর পরিষ্কার করা হয়নি, ওইটা আমার মাথায় ঘুরছে। আর একটু লাগবে। আমরা রান্নাবাটি খেলা খেলছি, কি ভালো লাগছে এরকম করে খেলতে। অ্যাকচুয়াল দুটো মানুষ থাকলে রান্নাবাটি খেলাই হয় আর কি। এখন আমি আলু কাটছি, আর আমার আজকে ভীষণ লেথার্জি লাগছে একদম। দেখছো আলুটা কি শক্ত গো। তোমাদের দাদাভাইকে বলছি যে তুমি আজকে আমাকে রান্না করে খাওয়াও, বলছে কি আমি রান্না করতে পারবো না, তোমার মতো রান্না আমি করতে পারি না। দেখছো ওইটা ভুল করে অন্য গামলাতে রেখে, এইগুলো ফুলকপিগুলো যেহেতু ভেপার দেবো সেহেতু ওটা অন্যতে রাখতে হবে। আর একটাই আলু দেবো, বেশি আলু দেবো না। গরম জল করতে দিয়েছি, ফুলকপিগুলো ভাপাবো বলে। ফুলকপিতে একটু গরম জল না দিলে না ঠিক ভালো লাগে না। এই যে অনেকটা ফুলকপি হয়েছে, একবারে রাতের মতো করে নেবো আমি তরকারি, রাতে যাতে কোনো ঝামেলা নেই। আলু, ফুলকপি, আলু, টমেটো এই সমস্ত দিয়ে একটা বড় করে তরকারি করে নেব, যাতে আজকে রাতে হয়ে যায়। এই যে এখানে মাছটা আমি ভেজাতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি জানি না, এখন মাছটা ভেজে নিতে হবে আমাকে। এই যে গরম জলটা একবারে ফুটন্ত হবে, এটা হয়ে গেছে, বাস দিয়ে দিলাম। কালকে সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, ভাবলাম সর্ষের তেলটা রিফিল করে নিই। এই কাজটা করতে না আমার খুব ভয় লাগে। প্রথমে তো আমি সর্ষের তেল আগে ঢালতেই পারতাম না, এখন ঢেলে ঢেলে একটু অভ্যাস হয়েছে। আর আমার এই কন্টেনারের যেহেতু মুখটা একটু বড় আছে সেই জন্য তেল ঢালার সুবিধাই হয়। তো আমি সবটা ঢেলে নিলাম, আর যেটুকু আছে সেটুকু কড়াই দিয়ে ওটা দিয়ে মানে করে নেবো আর কি রান্না বান্নার। এটাতে পুরো 1.5 লিটার মানে 1.5 লিটারের এটা কন্টেনার, আমি 1.5 লিটার দেখেই কিনেছিলাম, ওই জন্য 1.5 লিটার হয় না, 1 লিটার পুরোপুরি হয়ে যায়, আর সামান্য একটু থাকে। শুধু তো তেল ভরা না, দেখো তেল ভরার পরেও কত কাজ থাকে। এখন দেখো আমাকে এগুলো গুছিয়ে রাখতে হচ্ছে, কাঁচিটা ঠিক জায়গায় রাখতে হচ্ছে। এই টুকটাক কাজগুলো যত মানে ক্ষণ লাগে তেল ঢালতে, এতক্ষণ সময় লাগে না। তারপর আমি এখন ফুলকপিটা ভেপারে দিয়েছি, ফুলকপি মাত্রই তখন ভেপারে দিয়ে ঠিকঠাক করতে হবে। আর আলুটা পাশে রেখে দিয়েছি। ফুলকপিটা ভেপার দেওয়া হয়ে গেলে এগুলো আস্তে আস্তে ভাজতে দিয়ে দেবো। আলু আর ফুলকপি ভেজে নেবো। আর তারপর মাছটা আমি ভিজিয়ে দিয়েছিলাম। আজকেও যেহেতু মাছ করছি তো মাছটা একদম মানে ইয়ে করেই করব, মাছটা ভালো করে কড়া করে ভেজে রান্না করব। কড়া করে ভাজলে না শীতকালে বিশেষত একটু বেশি টেস্ট লাগে। এখন মাছে আমি মশলা মাখিয়ে নিই, এখানে আমি মাখাচ্ছি নুন আর হলুদ, লঙ্কা গুঁড়ো, এই তিনটেই আমি মাখাবো, এর থেকে বেশি কিছু আমি আর মাখাই না। অনেকে মাছে আদা রসুন দেয়, কিন্তু আমি দিই না, আমার ভালো লাগে না। যখন এমনি ভাজা খাই তখন আমি এটা ট্রাই করি। আর আজকের ওয়েদারটা কি মেঘলা, ওই জন্য না ঠান্ডা একদমই নেই, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি যদি তেমন ভালো নামে তাহলে তারপর যে ঠান্ডাটা পড়বে সেটা তো একদম জমিয়ে ঠান্ডা যাকে বলে, জাঁকিয়ে ঠান্ডা যাকে বলে, অ্যাকচুয়াল জমিয়ে না জাঁকিয়ে, জাঁকিয়ে শীত যাকে বলে সেই শীত এখনও পর্যন্ত আসেনি। জাঁকিয়ে শীত আস্তে আস্তে সবার পিঠে পুলি খাওয়া স্টার্ট হয়ে যাবে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমাদের বাংলাদেশে আপু ভাইয়ারা তো প্রচুর পিঠে পুলি খাচ্ছে, আমি তো জানি। যারা ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কথা বলতে বলতে মাছটা মাখানো হয়ে গেল। আর এখানে এত আওয়াজ আসছে না, প্লিজ তোমরা কিন্তু আওয়াজগুলো ইগনোর করো, আমি অনেক জোরে কথা বলছি, আশা করছি তোমরা শুনতে পাবে। দেখো মাছে হাত দিতে একদম ভালো লাগছে না, একদম শর্টকাট ওয়েতে মাছটা মাখিয়ে নিলাম। এখন জাস্ট ফ্রাই করতে দিয়ে দেবো। ফ্রাই করতেও তো বেশ খানিকক্ষণ টাইম লাগে, তবে কাজ আমি অনেকটা এগিয়ে নিয়ে এসেছি, সব কাটাকুটি হয়ে গেছে। আর আজকে না এত সুন্দর রোদে বসে মনোরম পরিবেশে সবজি কাটছিলাম, মনটা পুরো ভালো হয়ে গেছিলো। সবসময় একঘেয়ে প্রফেশনালভাবে এই কাটছি, এই টাইমের মধ্যে শেষ করতে হবে, ওটা ভালো লাগে না। মাঝে মাঝে এরকম গল্প করতে করতে এরকম রোদে বসে যদি সবজি কাটি না, তখন দেখবে রান্নার এনার্জিটাও দ্বিগুণ হয়ে যায়। আমার প্রথম থেকে মনে হচ্ছিলো রান্না করবো না, ভাল লাগছে না, কিন্তু ওখানে বসে গল্প করে মনটা ফ্রি হয়ে গেল। গল্প করার থেকে বড় কথা এই সুন্দর পরিবেশে বসে তারপর এখন রান্নায় মন লাগছে, মনে হচ্ছে না রান্নাটা ভালো করে করি। আর একবারে বেশি করে করে নিয়েছি রান্নাগুলো, একদম একবারে করে নেবো, মানে রাতে যেন আমাকে আর কিছু না করতে হয়। আর মাছ মাখাতে মাখাতে দেখো আমার কত দেরি হয়ে যাচ্ছে। এখন মাছ আমি ভাজতে দিয়ে দিয়েছি, এগুলো এখন কড়া করে ভেজে নিলেই আর ফুলকপি আলু ভেজে নিলেই আমার রান্না বসিয়ে দিলে আর আমার কোনো কাজ নেই। এখন ফুলকপির আলুটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি, এগুলো বেশ ভালো করে ভাজতে হবে। ফুলকপি না ভেজে রান্না করলে ভালো লাগে না। আর চটপট ভাবলাম একটা তরকারি করবো, হাতের কাছে ঢ্যাঁড়স ছিল আর টমেটো আছে, মাছের তেলটাও ছিল, ভাবলাম ঢ্যাঁড়সটা একটু ফ্রাই করে নিই। আর ঢ্যাঁড়স খেতে না খুব ভালো লাগে দেখবে। আমার আবার ইদানিং এসব ঢ্যাঁড়স পটল এগুলো খেতে ভীষণ ভালো লাগছে, ওই জন্য না চটপট একটু কেটে রান্নাটা বসিয়ে দিলাম। এটা তো ভাজতে একদমই টাইম লাগে না। আর মশলা হচ্ছে নামে মাত্র ছুঁয়েছি যাকে বলে, মানে জাস্ট এক ফোঁটা যাকে বলে এরকম দিয়েছি। আর মাছের মশলা ছিল তাতেই দেখো বেশ হয়ে গেছে। এখন ভাবছি মশলা না দিলেও হতো, মশলা দিয়েই বরঞ্চ এরকম এত ইয়ে হলো, মশলা না দিলে একদম মাছের যে মশলা ছিল তাতেই হয়ে যেত, জাস্ট নুন দিয়ে দিতাম।
রান্না হয়ে গেল, 12টা 8 বাজে। ভেবেছিলাম একটা তরকারি করবো ঝটপট হয়ে যাবে, কিন্তু রান্নাঘরে ঢুকলে তো কাজের শেষ হয় না। তার মধ্যে দুটো তরকারি হয়ে গেল, ভাতটা ফুটিয়ে রেখেছি, বাসন টাসন মাজা ছিল, এখন ঘরটা পরিষ্কার করবো। কালকে একটু ঘরে হাত দিতে পারিনি, আজকে শুক্রবার, তাই ভাবছি ঘরটা আজকে এনি হওয়া পরিষ্কার করতেই হবে, নাহলে ঘরে নিজেরাই থাকতে পারছি না। তাই ভাবছি এখন ঘরটা একটু ঝাড়ু দেবো, বিছানাটা ঝাড়বো, আর যদি হাতে টাইম পাই একটু মুছেও নেবো। এখন ঘরটা ঝটপট ঝাড়ু দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার।
একটা কাজ করতে গেলে দুটো কাজ বাড়ে। ওইদিকে ব্যালকনিতে তোমাদের দাদাভাইয়ের জিন্সটা রোদে দিয়েছিলাম, ওটা গোছানো হয়নি, কাল থেকে গুছিয়ে রাখছি। তারপর আমার সেই যে শাড়ির ব্লাউজটা, ওটা একটু আন্ডারপিটগুলো
ভালো করে জল দিয়ে ভিজে কাপড় দিয়ে মুছে দিলাম, নইলে না ঘামের প্রচণ্ড ইয়ে থাকে, একটা কেমন দাগ হয়ে যায়। ওই দাগটা থাকলে না ব্লাউজ নষ্ট হয়ে যায়, কাপড় নষ্ট হয়ে যায়। ওই জন্য না ওই ব্লাউজ পরার পর যেগুলো আমি কাচি না, সবসময় আন্ডারপিটগুলো আমি এইভাবে মুছে নিই ভিজে কাপড় দিয়ে, তাতে ব্লাউজ খুব ভালো থাকে। তোমরাও এটা করতে পারো, যারা ভালো জামা কাপড়ের সাথে ধরো ব্লাউজ পরছো অথচ ব্লাউজটা কাচবে না, আন্ডারপিটগুলো তো আমাদের সোয়েটিং হয়ই, তো ওখানে যদি তোমরা এরকম ভিজে কাপড় দিয়ে মুছে হালকা রোদে দিয়ে দাও, দেখবে একদমই কোনো দাগ থাকবে না। দাগটা না যদি না মোছো, পরতে পরতে দেখবে এমন বিচ্ছিরি দাগ হয়ে যাবে, পরবর্তীকালে হয়তো ব্লাউজটা ভালো আছে কিন্তু তোমার ওই দাগটার জন্য তুমি ব্লাউজটা ইউজ করতে পারবে না। তার জন্য আমি ভালো ব্লাউজ সব সময় কেয়ারফুলি একদম ভিজে কাপড় দিয়ে মুছে রেখে দিই। আর তোমাদের দাদাভাই জিন্সটা আয়রন করতে দেবো, ওই জন্য আমি ভাবলাম এখন যখন আয়রন করতে দেবো ঠিক আছে, এখন ভালো করে গুছিয়ে রেখে দিই। আর কাপড় জামা ঘরে থাকলে না একদম বিচ্ছিরি লাগে, একদম খিচিয়ে থাকে সব কিছু, আমার তো প্রচণ্ড ইরিটেশন হয়, কিন্তু কাপড় জামা গোছানোতেই আমার মানে খুব একটা অনীহা পড়ে যায়। কিন্তু এখন আমি চাইছি যে একটু ভালো করে কষ্ট করে করে নিই, তারপরে রিল্যাক্স মুডে থাকবো। আর এই টাওয়েলটা পেতে আমি ওই যে কম্বল রোদে দিয়েছিলাম, এটাও ঝোলানো ছিল, মানে রোদে ছিল আর কি। এখন তুলে সব কিছু গুছিয়ে তারপরে আমি ঘরটা পরিষ্কার করতে যাব। ঘর পরিষ্কার করতে এখন আমার অনেক টাইম লাগবে, অ্যাকচুয়াল কালকে আমি ঘরে হাতই দিইনি, তার পোহানো এখন হচ্ছে।
মাত্র স্নান করলাম, এখন 2:20 বেজে গেছে। যদিও দুটোর সময় আমার 2:15-তে আমার লাইভে আসার কথা, কিন্তু কিছু করার নেই। আর আজকে একেবারে আগুন গরম ভাত খাবো, মানে ভাতটা জাস্ট নামালাম, এই যে দেখো এখনও পর্যন্ত একটা ভাপও বেরোয়নি, ভাতটা জাস্ট নামালাম। এদিকে আমার স্যালাড কাটা হয়েছে। এখন এই যে ফাইনাল লুকটা তো দেখায়নি তরকারি, তোমাদের পুরোটা দেখাচ্ছি, তারপর সার্ভ করে নিয়ে গিয়ে তারপর কথা বলছি।
সময় প্রচুর তাড়াহুড়ো লেগে যায়, কত তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে একদম যেতে পারবো টেবিলে। তো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। একটা তরকারি টাইম লাগবে না। আর মাছের তরকারিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে ঢ্যাঁড়স আর টমেটো ভাজা আছে, ঢ্যাঁড়স আর টমেটো তোমরা ভেজে দেখো, অনেক ভালো লাগবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম।